আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার অসংখ্য শুকুর ও সুজুদ। রব্বুল আলামিন এই ফিতনা ফাসাদের জমানায় দুনিয়ার হাজারো বালা মুসিবত, ফিতনা ফাসাদ, ব্যারাম পীড়া, বিপদ আপদ থেকে রেহাই দিয়ে আপনাকে আমাকে আল্লাহ পাক এই বেহেশতের বাগানে বসার তৌফিক দান করছেন। আল্লাহ পাকের জাকিরিন শাকিরিন বান্দাদের সাথে জীবনের একটা অংশ, হায়াতের একটা সময় অতিবাহিত করার তৌফিক আল্লাহ দান করছেন। এজন্য সবাই অন্তরের অন্তরস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। ভাইয়েরা, আমার লম্বা কোনো আলোচনা হবে না। আসলে আপনারা তো আমাদের কথা শোনার জন্য আসেন নাই, আসছেন হযরত পীর সাহেব হুজুর চরমোনাইয়ের আলোচনা শোনার জন্য, কথা ঠিক না? এখানে আমাদের লম্বা আলোচনা করাটা বুদ্ধিমানের কাজ না, এজন্য লম্বা কোনো আলোচনা হবে না। সংক্ষেপে কিছু সময় আমরা আল্লাহ পাকের জিকির করব। কার জিকির? জোরে বলেন, কার জিকির? এই জিকির চলাকালীন সময় হযরত পীর সাহেব হুজুর চরমোনাই স্টেজে আসবেন, তার নাম এই স্টেজে দ্বিতীয়বার আলাদা আর ঘোষণা হবে না। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে হাকিমের ভিতরে ফরমায়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জানদারকে মৃত্যুবরণ করতেই হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, অর্থাৎ এই দুনিয়ার থেকে চিরতরে বিদায় নিতেই হবে। এই ঘোষণাটা কার? জোরে বলেন কার? যারা আমরা মুসলমান তারা বিশ্বাস করি যে আমাদের এই হায়াতে জিন্দেগানি এটা মূল জীবন না। যে মৃত্যুর কথা বলা হয়েছে, এই মৃত্যুর পরে যে জীবনটা আমার শুরু হবে, ওই জীবনটার যে শুরু আছে সেখানে আর মৃত্যুও নাই, সেখানে আর কোনো বিলুপ্তি নাই, ওই জীবনটাই হলো স্থায়ী জীবন। কথা ঠিক কিনা? এখন এই স্থায়ী জীবনের সামানা, ওই জীবনে কেউ গিয়ে শান্তিতে বসবাস করবে, কেউ ভয়ানক অশান্তি শাস্তিতে নিপতিত হবে। এখন এই জীবনে, এই স্থায়ী জীবনে যদি শান্তি পাইতে হয়, নেক কাজ করিয়া আল্লাহ এবং আল্লাহর রসুলকে খুশি করিয়া ইমানকে মজবুত করিয়া কবরে যাওয়া লাগবে। কথা ঠিক কিনা? বিশেষ করে শেষ ভালো যার সব ভালো তার, অর্থাৎ যেই ব্যক্তি সারা জীবন যাই করছে, মৌতের সময় যদি তার জবানে কালেমা নসিব হয়, ইমান নিয়ে মরতে পারে, সেই ব্যক্তি হইল ভাগ্যবান। কথা কয় না? ইমান নাই, হাজারো তাহাজ্জুদ, হাজারো কোরআন তেলাওয়াত, হাজারো নামাজ, কোনো লাভ আছে? কোনো কাজে আসবে? তাহলে এই সব নেক আমল কাজ করার জন্য মূল শর্ত কি? জোরে বলেন, ইমান। এই জন্য আল্লাহর হাবিব বলেন, জাদ্দিদু ঈমানাকুম কিলা ইয়া রাসূলুল্লাহি কাইফা নুজাদ্দিদু ঈমানানা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকাসরাতি কাউলি লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর হাবিব ফরমান, হে আমার উম্মতেরা, তোমার ঈমানকে যদি মজবুত করতে চাও, যেই ঈমান মউতের ধাক্কায়, আজরাইলের ধাক্কায় নষ্ট হবে না। কথা কান ঠিক কিনা? বহুত ঈমানদার আজরাইলের ধাক্কায় ঈমান আর ধরিয়া রাখতে পারবে না। পারবে? মউতের সময়টা একটা বেহুশি বেহুশি অবস্থা, একটা বেহুশি স্বপ্নের জগতে লোকটা পড়িয়া যায়। ওই অবস্থায় ইচ্ছা করিয়া কেউ কলেমা পড়তে পারে না। যেরকম আপনি রাত্রে ঘুমাইয়া রইছেন, স্বপ্নে ভয়ঙ্কর ভাবে দেখতেছে আপনাকে আক্রমণ করছে কেউ, এই অবস্থায় আপনি দোয়া দুরুদ ইচ্ছা করিয়া মনে করিয়া কেউ পড়তে পারে না, পারে স্বপ্নের জগতে। ঠিক মউতের সময় যখন দেখবে আজরাইল আলাইহিস সালাম মাথা আসমানে, পাও তার জমিনে, এক হাত মাশরিকে এক হাত মাগরিবে, বড় বড় দিঘির মতো দুইটা বড় বড় চক্ষু, সারা শরীর দিয়ে আগুনের ঝিলকি বাহির হইতেছে। এই অবস্থায় অনেক দুর্বল ইমানদার আর কালেমা জবানে পড়ার সুযোগ পাবে না। এই জন্য কুল্লু এনাইয়া তারাশাউ বিমা ফিহে, যেই পাত্রে যা থাকবে কাত করলে তাই পড়বে। যদি আপনার আমার জবানে, আপনার আমার ভিতরে, আপনার আমার কলবে যদি ঈমান মজবুত হয়, মাওলার জিকির ফিট করতে পারি, আল্লাহর ফজলে ওই মৌতে আজরাইলের ধাক্কার সময় নিজ ইচ্ছার বাহিরেই জবান থেকে আল্লাহর নাম বাহির হয়ে যায়। কথা ঠিক কিনা? দেখছেন না রাস্তায় হাঁটতেছে কত মানুষ, হঠাৎ উষ্টা খাইছে, পড়িয়া গেছে, দেখবেন কারো মুখ থেকে বাহির হয় ওরে মা ওরে বাবা, আর কতেক আল্লাহর বান্দা মুখ থেকে বাহির হইয়া যায় ইন্না লিল্লাহ। মুখস্থ করে বলে, ইচ্ছা করে বলছে না, ভিতরে অমনি বাইরেই গেছে। কথা কি ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাকের জিকির, আল্লাহ পাক বলছেন আমার জিকির তোমরা বেশি বেশি করো, কারণ যে যত বেশি জিকির করতে পারবে তার ঈমান তত মজবুত হইয়া যাবে। রাজি আছি ইনশাআল্লাহ? কিছু সময় এখন আল্লাহ পাকের জিকির করব, আল্লাহর জিকির করব, আল্লাহকে নিয়ে না আল্লাহর বাদ দিয়া, কথা কয় না। জিকির করব আল্লাহর, খেয়াল করব দুনিয়ার, কেডা কোন দিক দিয়ে আসতেছে। হ্যাঁ, তা জিকির হইল। তো যতটুকু সময় জিকির করব দুনিয়া বাদ দিয়া শুধু আল্লাহকে নিয়েই জিকির করতে পারবো? পারবো ইনশাআল্লাহ। বাধা দেবে একজনে, কে কে বাধা দেবে? কেমনে বাধা দেবে আমি বলি। আল্লাহর ওলিরা বলছে যে তুমি যদি আল্লাহকে নিয়ে দুনিয়া বাদ দিয়া শুধু আল্লাহকে নিয়েই আল্লাহর জিকির করতে চাও তাহলে চক্ষু বন্ধ করে নাও।
তাহলে দুনিয়ার সাথে তোমার একটা পর্দা পড়িয়া যায়, তোমার অন্ধকার হয়ে যাবে, তখন তুমি আল্লাহকে নিয়েই জিকির করতে তোমার সহজ হবে। এখন বাধা দেবে কে? কথা কয় না। কারণ শয়তানে কবি তুই চাইয়ে দেখ যে কে চোখ বন্ধ করে নেই, হুজুরে কোন দিক দিয়ে আসতেছে, দেবে কি দেবে না? শয়তানের পরামর্শ শুনবেন না আল্লাহর ওলিদের পরামর্শ শুনবেন? আল্লাহর জিকির করবো শয়তান রে নিয়া না আল্লাহরে নিয়া? আল্লাহরে নিয়ে জিকির করতে হইলে যতটুকু সময় জিকির করব চক্ষু বন্ধ করিয়া খেয়ালের সাথে কারা কারা করতে পারবে একটু নিয়াত করি, আল্লাহু আকবার। পারবো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ। হাত নামাই। এবার সবাই চক্ষুটা বন্ধ করে দেই, একটু মাথাটা নিচের দিয়া চক্ষুটার একটু বন্ধ করিয়া দেই, একটু কষ্ট করিয়া বন্ধ করি, দেখি একটু অন্ধকার হইয়া যায়। মনেরে বুঝাই, ওরে মন, এই তো চক্ষু আমার বন্ধ হইয়া গেল, এমন একটা দিন আসবে রে মন, তামাম দুনিয়ার মানুষ একত্রিত হইয়া আর এই চক্ষু কোনদিন খুলতে পারবে না। যেদিন এই চরু চক্ষু চিরতরে বন্ধ হইয়া যাবে, আমাকে আর এই জমিনের উপরে আর কেউ রাখবে না। আমার কষ্টের গড়া বাড়ি, আমার অর্থের গড়া ঘর, সেই ঘর সেই বাড়ি থেকে আমাকে বাহির করিয়া দেবে। আর কোনদিন আমার বাড়িতে আমাকে ঢুকতে দেবে না। মাটির ভিতরে একটা গর্ত করিয়া ওই গর্তে বালিশও দেবে না, বিছানাও দেবে না, গর্তের ভিতরে শোয়াইয়া বাঁশ চাপা দিয়া, কলা বস্তা কলার বরফ দিয়া, মাটির উপরে মাটি, মাটির উপরে মাটি দিয়া কবরটা এমন ভাবে আটকাইয়া ফেলাইবে, দুনিয়ার আলো বাতাস আর ওই কবরে ঢুকবে না। এখন এই কবরে তাকাইয়া দেখো, কই পাঁচ মিনিট আগেও আমার ছেলে আমার লাশের পাশে ছিল, এখন আর নাই। আমার স্ত্রী কোথায়, আমার বন্ধু বান্ধব কোথায়, কেউ নাই। এই অন্ধকার কবরে আমার আপন এখন আর কেউ নাই। আমার আল্লাহ বাদে কেউ আপন নাই। ও মন, জীবন তো প্রায় চলিয়াই গেল, কই সেই মাওলারে এখনো আপন করতে পারলাম কিনা, কই সেই মাওলার গোলাম হইতে পারলাম কিনা, কই এখনো মাওলাকে ভালোবাসতে পারলাম কিনা, আমার মালিক আমাকে ভালোবাসে কিনা। জীবন তো চলিয়া গেল রে মন, যে কয়দিন জিন্দেগি আছে আমার মাওলারে ডাকা আমি আর ছাড়ব না। যখন জিকির করব লা ইলাহা ইল্লাল্লাহ। লা বলার সময় মাথাটা ডাইন দিকে ঘুরাইয়া ইল্লাল্লাহ বলার সময় বাম দুধের দুই আঙ্গুল নিচে কলবে ধাক্কা মারবো, আর দিলে মানা খেয়াল করবো আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। যখন জিকির করব ইল্লাল্লাহ, খেয়াল করব আমার ওই কলবে শুধু আমার আল্লাহই আছে, আর কিচ্ছু নাই নাই। দুনিয়া সব কলব থেকে বিদায় দিয়া দিলাম, আমার কলবে শুধু আল্লাহই আছেন। যখন জিকির করব আল্লাহ আল্লাহ, আমার আল্লাহকে আমি ডাকতেছি, আমার আল্লাহ নিজে আমার ডাকের জবাব দেয়। লাব্বাইকা আবদি, বান্দা আমি তো তোর কাছেই হাজির, তুই আমারে বলাও কেন? যেই মাওলা আমার কাছেই হাজির, সেই মাওলাকে বাদ দিয়া অন্য খেয়াল কিভাবে করব? আমার মাওলাকে আমি ডাকবো, দুনিয়ার সব খেয়াল বাদ দিয়ে যখন আমাকে নিয়েই বসবি, আনা জালি সুম্মান জাকারানি, বান্দা তুই যখন আমাকে নিয়েই বসবি, আমি মাওলাও আর আরশে থাকতে পারি না, কুদরতি ভাবে আমি মাওলাও তোর সঙ্গে বসিয়া যাই। সবাই চক্ষু বন্ধ করিয়া খেয়ালের সাথে জিকির করতে থাকি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার কলবে আল্লাহই আছেন। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ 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 আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।